এর জন্য বলছে গুরু সঙ্গ করো। বাংলা করলে তো আবার একটু অ্যালার্জি থাকে, আমাকে হিন্দু হিন্দু গন্ধ আহে বাবা। আমরা হলো ভাষা বিদ্বেষী। যেরকম পানি কইলে সহি ঠিক আছে, কিন্তু পানি কইলে বাবা বাংলা ভাষা না, পানি হইলো উর্দু ভাষা। হিন্দিতেও পানি কয়, আরবিতে ময়া কয়, ইংরেজিতে ওয়াটার কয়, বাংলায় কি কয়? জল। জল কইলে কয় হিন্দু রে, কিন্তু আসলে এটা বাংলা ভাষা বাবা, আমাদের মাতৃভাষা। আমরা ভাষা বিদ্বেষী যেন না হই, এর জন্য গুরু বাংলা শব্দ। গুরুর ফার্সি কি? পীর। ফার্সিতে কি বলা হয়? পীর। আরবিতে কি বলে? শাইখ। শাইখ। হিন্দিতে কি বলে? মুরুব্বি। বাংলায়ও মুরুব্বি কয়। মানে আমরা দেখি না এই যে বিশ্ব ইজতেমা হয়, মুরুব্বিরা আসে, ওইখানে কিন্তু পীর সাহেবরা আসে না, মুরুব্বিগণ বয়ান রাখে, তাই না? এই মুরুব্বির আরবি শাইখ, এই একই লাউই কদু কদুই লাউ। আবার সৌদি আরবে যারা আছে এরা কেউ পীর না, এরা সবাই শাইখ। আমাকে বাংলাদেশে যারা আছে হেরা আবার গুরু, যে আমার গুরুজি আসছে, গুরু বলছে, গুরুচরণ বলে। আবার ওই ইয়ে যান, ইরানে যান, মিশরে যান, যারা ফার্সি শিখছে তারা আবার করবে পীর, মেরে পীর আয়া, আমার পীর আইছে। তাহলে এই পীর ফার্সি শব্দ, আরবিতে শায়েখ, বাংলায় গুরু। আমরা যেন ভাষা নিয়া এই টানা হেসরা কইরা ভাষার বারোটা আমাদের মতভেদ তৈরি না করি। এই হাতকে আরবিতে কোনোদিন হাত বলে না, আরবে ইয়াদ বলে। ইয়াদ অর্থ হাত, ইংরেজরা হ্যান্ড বলে, আমরা হাত বলি। এই একই তো জিনিস, এক নাম অনেক। এর জন্য ঘাট অনেক, পুকুর একটাই। আমাদের মত পথ অনেক হইতে পারে, অনেক পথ হইতে পারে, কিন্তু মত কইলে একটা। সেই মতটা কি? আমরা নিজেকে চিনতে চাই, নফসকে চিনতে চাই, রবের পরিচয় জানতে চাই, নিজের পরিচয় জানতে চাই। এটা হলো এক মত সবাই। এখন কেউ দাঁড়ায় জিকির করুক, কেউ বৈশা জিকির করুক, কেউ চোখ বন্ধ করে জিকির করুক, কিংবা এক একজনের অনুষ্ঠান এক এক রকম হইতে পারে। অনুষ্ঠানের ভিন্নতা মূল বিষয় না, মূল বিষয় হলো মতের ভিন্নতা। এর জন্য আমরা মতে যেন সবাই এক থাকতে পারবি, এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারি। এর জন্য বাবা একটাই মূল বিষয়, সেটা নিজেকে জানা, আর কিছু না।
মালিক যেন আমাদেরকে সেই জানতে দেয়। আপনারা অবশ্যই মুরাকাবা মুশাহেদা করবেন। এবং আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর লিখিত এই কোরআনে সালাতের উল্লেখ, কোরআনের দৃষ্টিতে নামাজ 82 বার, মানে কোরআনুল মাজিদে সালাত সম্পর্কে 82টা আয়াত আছে। এই 82টা আয়াতই কোন সূরায় কোন আয়াতে আছে এইটা তুলে ধরা হয়েছে। এই বই কিতাবটার মধ্যে পাবেন আপনারা, এটার নাম রাখবেন, এটা অনলাইনে আপনারা নিতে পারবেন। ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর লিখিত 28খানা কিতাব আছে। এই কোরআনের হুবহু অনুবাদ আছে। এই প্রথম কেউ হুবহু শব্দে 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 কোরআনের অনুবাদ হুবহু অনুবাদ করেছে। একটু পরে দেখেন, সব পড়বেন, প্রত্যেকটা কিতাব বই পাইলেই পড়বেন, না পড়লে জানবেন কই থেকে বাবা। আমি একটা পড়লাম একরকম জানলাম, আমি যখন 10টা পড়ুম 10 রকম জানার পরে সে নির্ণয় করতে পারুম কোন মানুষটা কোনটা সঠিক, তাই না? 10 জনের সাথে চললে সে না আমি বুঝতে পারুম এই 10 জনের ভিতরে কোন মানুষটা ঠিক, কোন মানুষটা ভালো, কোন মানুষটা খারাপ। অন আমি জীবনে চলছি একটা সাথে, অহন আমি কই এইটাই ঠিক, তাইলে তুইব না। ওই যে আমার নানি, আমার মুর্শিদের নানি কইতো, ওই দুনিয়াটা কত বড় তাল করছস, মানে উনার বাবার বাড়ি সরাইল আসছিল, সরাইল থেকে চুনকুটা 4 কিলোমিটার, উনার বড় ছেলে থাকতো ধানমন্ডি, ওই চুনকুটার থেকে ধানমন্ডি হলো 11 কিলোমিটার, মানে মুট হলো হ্যার দুনিয়া 15 কিলোমিটার। অন যদি কন ক্যানাডার একটা শহর বাংলাদেশের 13টা সমান, ক্যানাডার একটা শহর, তাহলে হ্যার অবস্থা কি? এর জন্য জানেন, দেখেন, শিখেন, বুঝেন। জানার শেষ নাই, বুঝার শেষ নাই, জ্ঞানেরও শেষ নাই। তো কাজেই আমরা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করুম। দেখেন ওয়াহেদ আর আহাদ কি, জাত আর সিফাত কি। ওয়াহেদ আহাদ জীবনেও শুনলাম না। নফসের শিক্ষা দেয় আল্লাহর ওলি। আল্লাহর ওলি কখনো রাজনীতি শিখায় না বাবা। আল্লাহর ওলি কখনো, যে আল্লাহর ওলি, আমার বাবা যান বলেছেন যে ফকিরের জন্য রাজনীতি হারাম। ফকির রাজনীতি করে না, ফকির হইলে মানুষকে আত্মপরিচয়ের শিক্ষা দিবে। আল্লাহর ওলি সে মানুষকে আত্মপরিচয়ের শিক্ষা দিবে। এই আল্লাহর ওলির কাছে, যে আল্লাহর ওলি আপনাকে জানিয়ে দিতে পারবে না যে লা ইলাহা ইল্লাল্লাহ যে জিকির করেন, এই জিকিরের লতিফাগুলো কি কি, কোন লতিফা থেকে কোন লতিফায় জিকিরটা করতে হয়, আল্লাহু জিকিরের লতিফা কি কি, এর ভেতরের রহস্য কি, কিভাবে এই জিকির করতে হয় এই শিক্ষা দিবে, কিভাবে দায়মি সালাত করতে হয় সেই শিক্ষা দিবে, দায়মি সালাত কি সেই শিক্ষা দিবে, দায়মি সালাত যারা করে তাদেরকে কি বলা হয় সেই শিক্ষা দিবে। এখন আমাদের মধ্যে এই শিক্ষাটা নাই। আমরা নিজেরা নামাজ পড়ি, আমরা নিজেরা মুসল্লি বলি, কিন্তু মুসল্লির 8টা গুণ আছে, আমরা কি জানি? এই কোরআনুল মাজিদে 70 নাম্বার সূরা মারেজের 23 নাম্বার আয়াতে বলছে, মুসল্লির প্রথম গুণ আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুনা, যারা দায়মি সালাতে দণ্ডায়মান তাহারাই মুসল্লি, প্রথম গুণ। 2 নাম্বার গুণ হচ্ছে রাব্বুল আলামিন বলতেছে যে মুসল্লি সে তার সম্পদের মধ্যে অন্যের অধিকার জানে, অন্যের হক সম্পর্কে অবগত থাকে। এটা হলো 2 নাম্বার গুণ মুসল্লির। এখন মুসল্লি কে আর মুসল্লি কে না, আল্লাহ স্পষ্ট করে কয়ে দিছে সূরা মারেজের মধ্যে। সূরা মারেজের 19 নাম্বার আয়াতে বলছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়ান, নিশ্চয়ই আমি মানুষকে তৈরি করছি লোভ দিয়া। মানুষকে আল্লাহ সৃষ্টি করছে লোভ দিয়া। তারপরের আয়াতেই বলতাছে আমি মানুষকে সৃষ্টি করছি অধৈর্য দিয়া। তারপরের আয়াতেই বলতাছে আমি মানুষকে সৃষ্টি করছি কৃপণতা দিয়া। তারপরের আয়াতেই বলতাছে ইল্লাল মুসাল্লিন, মুসল্লি ব্যতীত। যারা মুসল্লি তারা এই তিন গুণের ভিতরে থাকে না। এই তিন গুণ যার আছে সে মুসল্লি না কোরআনের দৃষ্টিতে, কোরআনের ভাষায়, রবের ভাষায়। আর এই তিন গুণ যার মধ্যে নাই সে মুসল্লি। এখন লোভ নাই, অধৈর্য নাই এবং কৃপণতা নাই, কয়টা লোক বাইর করতে পারবেন? আমি নিজের এতে জিগাই না, আমার মধ্যে কি কৃপণতা আছে? তাইলে তো আমি মুসল্লি হইতে পারলাম না রবের ভাষায়, কোরআনের দৃষ্টিতে। আমার মধ্যে কি লোভ আছে? তাইলে তো আমি মুসল্লি হইতে পারলাম না। আমার মধ্যে কি অধৈর্য আছে? তাইলে আমি মুসল্লি না। এই মুসল্লি উকুন যেমনে বাইসা বাইর করে না চুলের চিবির থেকে মা বোনেরা, এইরকম করে খুইটা খুইটা বাইর করন যাইব, খুইটা খুইটা বাইর করন যাইব। মুসল্লির প্রথম গুণ, সে সবসময় সালাতের মধ্যে থাকবে সর্ব অবস্থায়, খাইতে লইতে উঠতে বসতে শুইতে ঘুমাইতে সব সময়, সেটাকে বলা হয় দায়মি সালাত। এবং দুই নাম্বারে নিজের সম্পদের মধ্যে অন্যের হক সম্পর্কে অবগত থাকবে। তিন নাম্বার, সে তার রবের আযাব সম্পর্কে ভীতু থাকবে, যে আমি আমার রবের শাস্তি সম্পর্কে ভীতু, সে রবের আযাব সম্পর্কে ভীতু থাকবে। চার নাম্বার হচ্ছে সে তার লজ্জা স্থানকে হেফাজত করবে। বাবা, লজ্জা স্থান বলতে কোনটারে বুঝেন? স্ত্রীলিঙ্গ আর পুরুষ লিঙ্গ না, এটা তো একটা অঙ্গ, এটা লজ্জা স্থান, এটা হলো মেজাজি স্থান। আসল লজ্জা স্থান হলো আপনার চোখ আর আপনার মস্তিষ্ক। চোখে যদি লজ্জা না থাকে, কোনাহানে লজ্জা থাকবো না বাবা। মস্তিষ্কে সব কিছু কোথায় থাকে? চোখে। চোখ বন্ধ সব বন্ধ, সব সাদা কালা, চোখ খোলা সব রঙিন, তাই না? এর জন্য এই লজ্জাস্থানকে হেফাজত করা প্রত্যেক নর এবং নারী, লজ্জাস্থানকে হেফাজত করা প্রত্যেক মুসল্লির গুণ। লজ্জাস্থানকে কে হেফাজত করে? লঙ্গিদা তো লজ্জাস্থান মেজাজিতে ডাইকা রাখছেন, কিন্তু হাকিকিটা তো ডাকা পারেন নাই। চোখের মধ্যে পর্দা দিছেন দৃষ্টিতে, এর জন্য তোমার দৃষ্টি পাল্টাও, জীবন পাল্টায় যাইব। সমস্ত খারাপই তো দৃষ্টির মধ্যে। লোভ কোথায়? দৃষ্টিতে। অহংকার কোথায়? দৃষ্টিতে। যদি দামি জিনিসই না দেখেন, লোভ আর জাগবো? অন্ধেরও লোভ আছে, কিন্তু সব ধরনের লোভ নাই। অন্ধের সামুন্দা যত বড় যত সুন্দরী রমণী যাক, জাগবো? অন্ধ তো দেখেই না। স্বর্ণের জিনিস যদি অন্ধের সামনে পইরা থাকে, হীরা জহরত যদি পইরা থাকে, অন্ধ দেখবো? লোভ জাগবো না। লজ্জা আগে বুঝেন, লজ্জা কি? এই লজ্জা স্থানকে, এই চোখ এবং মস্তিষ্ককে, কারণ মানুষ সমস্ত কিছু ধরে রাখে মস্তিষ্কের মধ্যে, স্মৃতির মধ্যে। এর জন্য স্মৃতি বন্ধন, বিস্মৃতি মুক্তি। স্মৃতিতে যতদিন দুনিয়া থাকবে ততদিন বন্ধনে আটকায় থাকবেন, আর এই স্মৃতি বিস্মৃতি হয়ে যাবে তখন মুক্তি পাবেন। ঋণ থেকে মুক্তি এইটা বড় কিছু না, রোগ থেকে মুক্তি এটা বড় কিছু না, অভাব থেকে মুক্তি বড় কিছু না। এই মুক্তি ক্ষণিক সময়ের জন্য। আমিত্ব থেকে মুক্তি এটা অনেক বড় জিনিস। আমিত্ব থেকে মুক্ত হন।
মুসল্লির 5 নাম্বার গুণ, যে মুসল্লি সে সাক্ষ্যদানে অটল থাকবে। মুসল্লি সবসময় সাক্ষ্যদানে অটল থাকে। মুসল্লি সে কখনোই আমানতকে খেয়ানত করে না, সাক্ষ্যদানে অটল থাকে। মুসল্লি সর্বক্ষণ সে সালাতের মধ্যেই থাকবে। এর জন্য কোরআনে বলা হয়েছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। নিঃসন্দেহে সালাত পাপসমূহ থেকে বিরত রাখে। আপনি যখন সালাত করবেন সর্বক্ষণ ধ্যানে মুরাকাবা মুশাহেদায় থাকবেন, পাপ করার সময় কু, লোভ হিংসা কামনা বাসনা করার সময় কু নাই তো, সালাত করতেছেন তো, সালাতের মধ্যে আছেন তো। এর জন্য সর্বক্ষণ সালাতটাই একমাত্র মানুষকে পাপ কাজ থেকে দূরে রাখে। বাবা গো, এই দেহে যদি একটা রোগ হয়, মনে করেন অনেকের পাইলস আছে না, অনেকের হাঁপানি আছে না, অনেকের আলসার গ্যাস্ট্রিক আছে না, ক্যান্সার আছে না। এই লোকটা যদি আমেরিকায় যায়, এই পাইলসটা সাথে লইয়াই যাওয়ান লাগবে না, পাইলস থুয়া যায় পারবো যে আমি আমেরিকা যাইতেছি, পাইলসটা দেশে থুইয়া গেলাম, পারবো না? হাঁপানিটা দেশে থুইয়া যায়, আমি আমেরিকা যাইতেছি, কানাডা যাইতেছি, কয়দিনের লেগে হাঁপানি দেশে থুইয়া গেলাম, আইলা আবার লমুনি, তা চলবো না। কারণ এই রোগটা দেহের লগে মিলা রইছে। পোশাক থুইয়া যাওয়ান যায়, কিন্তু রোগ দেহের থেকে সরাই থোয়ান যায় না। ঠিক লোভ হিংসা কামনা বাসনা সেইটা লইয়া কোনদিন স্বর্গে মানে জান্নাতে যাওয়ান যায় না। এইটারে লইয়া রবের দরবারেও যাওয়ান যায় না। এর লেগা মানুষ যেই পর্যন্ত মমিন না হবে, সে যদি মঙ্গল গ্রহেও যায়, তার লগে শয়তানও যাইব। যারা মঙ্গল গ্রহে গেছে নাসার বিজ্ঞানী, এরা কি শয়তান নাসায় থুইয়া গেছে? নাসায় তো শয়তান থুইয়া যাওয়া যায় না, কারণ শয়তান কামনা বাসনা তো কলবে থাকে, কলবের কামনা কেমনে থুইয়া যাম? এর জন্য শয়তান নিয়ে কখনো জান্নাতেও যাওয়া যায় না, খোদার দরবারেও হাজিরা দেওয়ান যায় না। আর শয়তান লইয়া খোদারে ডাকলে খোদায় কোনোদিন জবাব দেয় না, খোদায় কোনোদিন শুনে না, কামনা লইয়া ডাকলে। এর জন্য আগে শয়তান চিন, শয়তানকে মুসলমান কর, শয়তানকে নফস থেকে তাড়াও, তারপরে খোদাকে ডাকো। ওই যে বলছে নূরে হকে হক আছে, হক চিনো আগে, পারো যদি আবাদত করো শেষ ভাগে, না চিনিয়া আবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে, হবে না খোদার। খোদার বন্দিগি হবে না, ভূতের বন্দিগি হইব বাবা। এর জন্য শয়তান তাড়ান। এইবার পারেন নাই, আবার চেষ্টা করেন। এই তিনটা আমি রূহ সম্পর্কে কিন্তু কোনো আলোচনাই করি নাই। রুহের উল্লেখ আছে কোরআনে 21 বার, কোরআনুল মাজিদে। বাবা জাহাঙ্গীরের এই কোরআনুল মাজিদের মধ্যে নফস এবং রুহের পার্থক্য লেখা আছে, এইখানে সমস্ত কিছুই দেওয়া আছে। নফসের আরো অনেক আলোচনা আছে বিস্তারিত, আমি যদি ওইখানে যাই অনেক সময় লাগবো, আপনাদের ধৈর্য কুলাবে না, এর জন্য আমি ওইখানে যাই নাই।